স্যার স্যার দেখেন এই পাইপ দিয়ে স্যার যে পানি যাচ্ছে দেখেন, আর পুঁটি মাছ কি পরিমাণে আসতেছে দেখেন। পুঁটি মাছ খুব প্রচুর পরিমাণ পুঁটি মাছ আসতেছে। হ্যাঁ, এই দেখেন পুঁটি মাছ আসতেছে কীভাবে এই করে ওই পাইপ দিয়ে। ওই পাশে দেখেন পুঁটি মাছ কই দেখেন কীভাবে এই করছে পড়তেছে প্রচুর পরিমাণ। আজকে রাত পর্যন্ত হচ্ছে কি থাক, কালকে হচ্ছে কি বন্ধ করব। প্রচুর পরিমাণ পুঁটি মাছ আসতেছে। এই পাইপ দিয়ে ঝপঝপ করে দেখেন পড়তেছে কি পরিমাণে। বুড়ান হচ্ছে কি ই পাততে চাইছিল, তাকলাম কি না ভাই থাক ই করে দিয়ে মাছ কিছু আস যাক এর ভিতরে। দেখেন প্রচুর পরিমাণ, আর পানি দেখেন পুরোটা ইয়ে গেছে। ওই যে বুঝছেন, ওই যে কাটা মাটিগুলো সব দি করা হয়ে গেছে। ওই যে পুরান মেয়া, ওই যে ওই যে পাইপ, খুব প্রচুর পরিমাণ মাছ আসছে। হুম, স্যার স্যার।